সেখানে গিয়ে তাদের যারা এইসব আব্দুল্লাহ মামুন, আব্দুল্লাহ ইউসুফ ইমাম, তারা পরীক্ষা নিবে, সেই পরীক্ষায় পাশ করবে, তারপরে সুযোগ। এখন আপনারা কিভাবে ভাগ্যবান? প্রযুক্তির কারণে, বিস্তৃতির কারণে আপনারা আপনাদের অবস্থান থেকে যে যার প্রতিভাকে বিকশিত করার জন্য চেষ্টা করেন, কোনো প্রতিবন্ধকতা নাই। এখন প্রতিবন্ধকতা নাই এটাও যেমন সত্য প্রতিষ্ঠিত হয়েছে, আবার এটাও সত্য যে প্রতিবন্ধকতা আছে, কারণ কালচার নিয়ন্ত্রণ করে সরকার, সেন্সরশিপ সরকার, সরকার, টেলিভিশন স্টেশনের পারমিশন সরকার, সিনেমা তো আষ্টে পৃষ্ঠে সরকার, আমাদের এফডিসি সরকার নিয়ন্ত্রিত। এখানে যে কর্মকাণ্ড হয় ওপেন ফর অল, আমরা ওখানে জাস্ট ফ্রিল্যান্স। আপনি গেলেন, সাহায্য করলেন, আপনি ওটা ব্যবহার করলেন, আপনি আপনার কর্মটাকে তৈরি করলেন, সৃষ্টি করলেন। সেন্সর বোর্ডে যেতে হবে, সিনেমা হলে চলবে, সিনেমা হলের মধ্যে ওই একই কথা, সেন্সর বোর্ডের সরকার। সো সরকার সর্বত্র বিরাজমান। এই সরকারের এই রেস্ট্রিকশনসের ভিতর দিয়ে নিজের প্রতিভাকে বিকশিত করা, এটা রিয়েলি একটা মেধাবী কেউ না হলে পরে এটা সম্ভব না। আপনারা যারা এখানে বসে আছেন, আমি যেহেতু বেসিক্যালি আমি শিল্পী এবং আমার স্টার্ট যেখান থেকে, এই শিল্পের এমন কোনো জায়গা নাই যেখানে আমি কর্মকাণ্ড করিনি। এটা হলো ঢাকারটা বলেছি, যখন কলেজে পড়লাম মফস্বল শহরে, স্কুলে, তখন থেকে নাটক ফাটকের সাথে একটা যোগাযোগ থাকে। আমরা সবাই যারা ঢাকার বাইরে থেকে আসছেন আপনাদের সবারই হয়তো সেই অভিজ্ঞতা আছে, পর যারা সিনিয়র, তো আপনারা যারা ঢাকা কেন্দ্রিক, অ্যাবসলিউটলি ফ্রম ঢাকা।